গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তাই যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, মাম্মাম তো রোজ এরকম টাইমে ঘুমিয়েই থাকে বলো। আর আমার বড় মেয়ে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, ও সাতটার মধ্যে, সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়েছে। ও আজকে যাদবপুর ইউনিভার্সিটিতে গেছে, তা আজকে ওর প্রেজেন্টেশন আছে, তার জন্য ও গেছে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে আশা করছি তোমাদের ভালো লাগবে।
ফ্রেন্ড দেখো আমার মাম্মাম রুটি বেলছে এই এইখানে,
সাদা সাদা রুটি,
আর ওখানে হচ্ছে রুটি।
এই দেখো বেলছি,
এইখানে আমি করছি, আমি দাঁড়ান,
এই যে বেলছি,
এই দেখো।
দূরে যা একটু কাজ থেকে দেখ, হ্যাঁ। আর রুটি আর আলু তরকারি, সাদা সাদা রুটি আর আলুর তরকারি।
আর আটা কেন ফেলে দিলে শুধু তুমি?
ওই তো ফেলিনি তো রয়েছে, তো রয়েছে মামামের আটা রয়েছে, চিন্তা নেই।
এই যে আমার আটা রয়েছে এখানে ফেলে দিয়েছে,
মাম্মামের ছোট্ট বেলনি ইয়ে কই,
হারিয়ে গেছে ওখানে।
সব হারিয়ে ফেল তুই মাম্মা,
ওখানে কি হারিয়ে গেছে আমি কি করবো?
কোনখানে গিয়ে হারিয়ে ফেলেছিস?
ও ওখানে একবার গেছিলাম না, আমি ধরে ফেলেছি।
রুটি আর আলুর তরকারি নিয়ে নিচ্ছি এখন, মাম্মামের আর আমারটা দুজনেরটা। মাম্মাম এখন ডাবের শ্বাস খাচ্ছে, ডাবের জলে অর্ধেক খেয়ে রেখে দিয়েছে। রাখি বৌদি ডাব এনে দিয়েছে, তাই এখন ও ডাব খেলো আর এখন ডাবের শ্বাস খাচ্ছে, ডাবের জল খেলো, এখন ডাবের শ্বাস খাচ্ছে। দিদিভাই মাম্মাম এখন ডাবের জল খাচ্ছে, দেখো এই দেখো খাওয়া হয়ে গেছে, আর একটুখানি রয়েছে, এই দেখো স্ট্র করে খাবে আবার, জানেন মহারানী, মহারানী ভিক্টোরিয়া। আর ভিক্টোরিয়ার কথা বলবেন না আপনারা।
হুম। থাম থাম। হ্যাঁ। হুম। এই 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 ওই রাস্তা দিয়ে চল।
হুম।
মামার জন্য দুধ বিস্কুট নিয়ে নিয়েছি, মামামকে এখন দুধ বিস্কুট খাচ্ছি। আর মামাম দেখো কি সুন্দর এঁকেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আর্ট অ্যান্ড ক্রাফট করেছে, দেখো।
আঁকে নিয়ে আর্ট অ্যান্ড ক্রাফট করেছে।
ওয়াও, আবার কালী ঠাকুর এঁকেছে। দেখো চুল বানিয়েছে কি সুন্দর, আবার কেটেছে কাগজটা, সত্যিই খুব সুন্দর হয়েছে, নিজের মন থেকে করেছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর এখানটা ঘুড়ি করেছে, দেখো ঘুড়ি, এই বসে বসে এই করে বসে বসে, খুব সুন্দর হয়েছে মামাম।
Thank you মাম্মা।
দাও রেখে দে।
দেখো ফ্রেন্ড, এখন ললিপপ চাটছে।
কালী ঠাকুর কোনদিন ললিপপ খায়?
আমি খাই এটা আমি।
এখন ইভিনিং টাইম, আমার সন্ধে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মামামকে দুধ বিস্কুটও খাওয়া হয়ে খাওয়ানো হয়ে গেছে। বাইরে পুরো অন্ধকার। আর আমার
দেখো আমাকে আমাকেও বদমাসটা বেঁধে দিয়ে চলে গেছে।
বাজে কথা বলে মাম্মাম সবসময়। তা যাই হোক, আর আমার মেয়ে এখনও আসেনি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেছে, তোমাদের সকালেই তো বললাম।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
তো এখনও আসেনি, ওর আসুক, তারপর আবার বোনের বাড়ি যাবো, রেডি হবো, চুলটা একটু বাঁধবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আমরা এখন বড় মেয়ের জন্য ওয়েট করছি, বড় মেয়ে কখন আসবে। ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেছে, ওর প্রেজেন্টেশন ছিল আজকে, তাই গেছে। তা ও আসুক, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো।
নিশ্চয়ই শেয়ার করবো।
মামাম এখন চুল বাঁধবে, তাই মামামকে এখন আমি চুল বেঁধে দেবো। বস মামা, ওখানে বস।
এই নাও, এই নাও। এই দেখুন ফ্রেন্ড, মাম্মাম করছে এখন আমার চুলটা বাঁধবে।
আমার সামনে কেন আনছিস?
সামনে এটা তোমার ফোনটাই তো খালি হ্যাং করে। আমি দেখুন আমি ভেতরেটা ঢুকিয়ে রেখেছি।
দেখেছো কত বড় লাগছে, সামনে দিয়ে মুখ কি করছে, বিচ্ছিরি লাগছে না?
হ্যাঁ, আরে আমি কি করব, আমার ফোনটাই তো হ্যাং করছে।
হ্যাঁ
দেখো, আরে আমার গেটটা ভেঙে দাও,
কি বলবো মাম্মামকে কি।
দেখি।
হ্যাঁ দুধ বিস্কুট খেয়েছি, এবার একটু চুল। আমার বাবা এখন চলে এসছে।
হ্যাঁ দাও না,
বাবা এত দূর যাদবপুর, আর কি বলবো।
প্রেজেন্টেশন কেমন হয়েছে বাবা?
দাদা ফুট আমাদের
ভালো হয়েছে প্রেজেন্টেশন, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
প্রেজেন্টেশনের পর যা কোশ্চেন করেছেন স্যার সেগুলোর অ্যান্সার দিতে পেরেছি।
একটু জোরে বল।
প্রেজেন্টেশন ভালো হয়েছে, প্রেজেন্টেশনের পর যা কোশ্চেন করেছেন আমার প্রেজেন্টেশন থেকে সেগুলোও সব দিতে পেরেছি।
আমার কানের দুলটা খোলো,
এবার জানি না কি হবে কালকে।
আমার কানের দুল পড়ে গেছে।
চলো এখন বোনের বাড়ি যাবো।
একটু তুমি
ফোন করছি বদে।
বড়দি ফোন করেছিল,
চলো।
দিয়ে তারপরে সে
তুমি বলে আমি
তালা দিয়েছো?
হ্যাঁ বল বল, তুই বললি ঠিক আছে যাচ্ছি, তাই জন্য।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছু শ্যুট করতে পারিনি, যতটুকুনি পেরেছি করেছি। আর যাই হোক, ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিও হলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা। আর আজকের মতন বাবু এখানে শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর চলো টাটা।